আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদমই অনবদ্য নতুন একটা রেসিপি, যেটা এর আগে আমি কখনো দেখিনি। বলতে পারেন এটা আমার সিগনেচার রেসিপি। জানি না আপনারা হয়তো বা কোথাও দেখে থাকতেও পারেন। যদি কেউ দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি চিকেন দিয়ে সেমাই পোলাওয়ের একটা অনবদ্য দারুণ রেসিপি। চলুন তাহলে দেখে নিই কীভাবে খুবই সহজে তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমি চুলাতে প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তবে আপনারা কিন্তু এখানে রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারবেন। ঘিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ এবং কাজু বাদাম। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো বাদামও ইউজ করতে পারবেন, তবে কাজু বাদাম এবং কিশমিশটা কিন্তু এই রেসিপির জন্য বেটার। তারপরে এই যে একটু নাড়াচাড়া করতেই কিন্তু হয়ে যায়, খুব বেশি ভাজলে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং টেস্টটাও নষ্ট হয়ে যাবে। আমি আবারও হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি সেমাই। এখানে আপনারা যে কোনো পাতলা সেমাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি 2 কাপ সেমাই নিয়েছি। সেমাইটা একটু হাত দিয়ে হালকা গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি মৃদু আঁচে এটা একটু ভেজে নেব। অবশ্যই ভাজতে হবে একটু ব্রাউন কালার করে, তবে খুব বেশি ডার্ক করা যাবে না, তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু সেমাইটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে রাখছি। এবারে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানেও ঘি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3টা ছোটো এলাচ, 3টা দারচিনি, লবঙ্গ এবং একটা তেজপাতা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিয়েছি আমি 2 থেকে 3টি কাঁচামরিচ চেরা। দিয়ে সামান্য একটু আগে নেড়ে নেব। যখন বাদামি কালার হয়ে আসবে পেঁয়াজটা, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে এটা আমি হালকা একটু ভেজে নেব, আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি 250 গ্রাম মুরগির মাংস। হাড্ডি সহ মুরগির মাংস নিয়েছি এখানে, ছোট ছোট করে একটু কেটে নিতে হবে, যে কোনো মুরগির মাংসটাই নিতে পারবেন। এবারে হালকা একটু মশলার সাথে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলার সাথে ভালো মতো মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পানি, যেন মশলাটাও কষানো হয়ে যায় এবং আমার মাংসটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যদি মাংসটা সেদ্ধ হতে আপনাদের মনে হয় আরেকটু পানি লাগবে, তবে অবশ্যই আরেকটু পানি দিয়ে মশলাটা কষাবেন এবং মাংসটা সেদ্ধ করে নেবেন। এ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে আমি আবারও মাংসটা কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। যখন আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাইগুলো। ভেজে রাখা সেমাইটা দিয়েও আমি হালকা একটু এটা নেড়ে চেড়ে মাংস এবং মশলার মধ্যে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি এবং 1 কাপ দুধ। তবে চাইলে আপনারা গরম পানি বা গরম দুধও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবারে আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি ভালো মতো। মেশানো হয়ে গেলেই এ পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই পোলাওয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। চিনিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর অনেক দ্রুত কিন্তু সেমাই পানিটা সোপ করে নেবে। আর দেখুন আমার কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। আর আমি পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রান্না করেছি। যখন দেখবেন ঝোলটা একদমই টেনে নিয়েছি, হালকা আছে, এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা বাদাম, কিশমিশ এবং 3টা কাঁচামরিচ। আর দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তবে মাঝখানে একটু ভাজা বেরেস্তা দিয়ে দিয়েছি। এটা আমার বক্সে সবসময় রাখা থাকে, পরে মনে হলো দিলে ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি একদমই লো হিটে রেখেছিলাম 3 থেকে 4 মিনিট। তারপরে চুলাটা বন্ধ করে আবারও রেখেছিলাম 4 থেকে 5 মিনিট। আর 4 থেকে 5 মিনিট পরে কিন্তু দেখুন আমার পোলাওটা কতটা সুন্দর মতো হয়ে গেছে। আর এটার ঘ্রাণটা এতটা সুন্দর, এটা বাসায় রান্না না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এটা কিন্তু সকালের নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় আপনারা কিন্তু এটা অনেক সুন্দর মতো পরিবেশন করতে পারবেন। চাইলে এর সঙ্গে একটু আচার সালাদও অ্যাড করতে পারবেন। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, আবারও কিশমিশ, বাদাম, 2টা ডিম। আপনারা আপনাদের মতো করে ডেকোরেশন করে নেবেন। দেখতে ভালো লাগা জিনিস কিন্তু খেতে ভালো অবশ্যই লাগবে। আর চিকেন দিয়ে এই সেমাই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। ঝরঝরে হলে কিন্তু এটার আসল টেস্টটা বুঝতে পারবেন। আর বাইটে বাইটে যে চিকেনটা পড়বে, আহ, এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর বিরিয়ানির মতো যে ফিল হচ্ছিল। আশা করি আপনাদেরও এই রেসিপিটি অনেক ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।